আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি, সাথে সাথে ময়মনসিংহ জেলা উত্তর, দক্ষিণ এবং ময়মনসিংহ সদর, দুবরা, হালুয়াঘাট সমস্ত সর্বস্তরের সকল নেতাকর্মী আজকে উপস্থিত আছেন। আমার সামনে উপবিষ্ট আছেন আমার এই দুবরা, হালুয়াঘাট তথা উত্তর ময়মনসিংহের সাধারণ জনগণ, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ, সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশ 1971 সালের পর থেকে আজকে পর্যন্ত 54 বছরে আমাদের কি অবস্থা। বারবার ব্যাখ্যা করতে গেলে আমাদের এখানে খুব বেশি ফায়দা হবে না, তবে আমাদের এখান থেকে নিয়ে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে চাই, তাহলে আমাদের কোনো একটা উপকারে আসতে পারে। যখন আমরা শুনি বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন মহল থেকে ইসলাম এবং রাষ্ট্রকে আলাদা করতে চায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসকে আমরা বলে দিতে চাই, আল ইসলাম ওয়া সুলতান আখওয়ান তাওয়ামুন। এই হাদিসের ব্যাখ্যায় রাষ্ট্র এবং ধর্ম, রাষ্ট্র এবং ইসলাম, রাষ্ট্র এবং তথা ধর্মীয় অনুভূতি, ধর্মীয় ব্যবস্থা কখনোই আলাদা হওয়ার সুযোগ নাই। ধর্ম এবং রাষ্ট্র একত্রে, একসাথে, একত্রে এগিয়ে যাবে, সেখানে ইসলাম ভিত্তিক সমাজ ব্যবস্থায় তৈরি হবে। সমাজের খাদেম হিসেবে আমরা আবির্ভাব হতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত দিন থেকে 300 আসনে প্রার্থী হিসেবে নির্বাচন করে আসছে। সেই ধারাবাহিকতায় আগামী ত্রয়োদশ নির্বাচনে ময়মনসিংহ 1 আসন হালুয়াঘাট দুবরায় ইনশাল্লাহ আমি আপনাদের সামনে থাকব, আপনাদের সমর্থন নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, খাদেম হিসেবে কাজ করব। সাথে সাথে স্মরণ করতে চাই, এই দুবরা অবহেলিত মানুষের হালুয়াঘাট, বিশেষ করে কয়েকটি ইউনিয়ন আমাদের এই ইন্ডিয়ান পাদদেশে যারা বিগত দিনে ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ আলী এমপি, যিনি আমাদের এই সমাজকে, এই সমাজ ব্যবস্থাকে মানুষের খাদেম হিসেবে কাজ করে গিয়েছেন, তাদেরকে আমরা স্মরণ করতে চাই। সাথে সাথে গত জুলাই গণ অভ্যুত্থানের আমাদের এই অঞ্চলের যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা সুস্বাস্থ্য কামনা করি। সাথে সাথে এই উত্তরাঞ্চলে তথা আজকের যিনি পীর সাহেব চরমনাই হুজুর, তিনার আব্বা জান রহমতুল্লাহ আলাই, ফজলুল করিম রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে মিরাসউদ্দিন হুজুর, বালিয়ার পীর সাহেব হুজুর থেকে চান্দননগর মাদ্রাসার মুফতি আব্দুল হামিদ সাহেব হুজুর পক্ষ থেকে এই পর্যন্ত যারা এই অঞ্চলে ইসলামের জন্য তথা সমাজ ব্যবস্থায় কাজ করে গিয়েছেন, যারা প্রয়াত হয়েছেন, তাদের রুহে মাগফিরাত কামনা করে এবং বর্তমান সমাজে আমাদের মতো তরুণ যারা এই সমাজকে এবং এই সমাজ ব্যবস্থাকে যারা খাদেম হিসেবে কাজ করবে, যারা এই সমাজ ব্যবস্থাকে উন্নয়নের দিকে কাজ করবে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে। সাথে সাথে দুবরা এবং হালুয়াঘাটের এই সাধারণ মানুষের প্রতি আমার একটি আহ্বান থাকবে, আপনারা ধর্ম বর্ণ নির্বিশেষে এই অঞ্চলে, আপনারা জানেন পাহাড়ি অঞ্চল, আমি ময়মনসিংহ এক আসনের ছেলে হিসেবে আপনাদেরকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। দুবরা অবহেলিত মানুষকে নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে চাই। শিক্ষার অবস্থান মাত্র 32%, বর্তমান আধুনিক যুগে এই পার্সেন্টেজ একদম নিম্নমানের। আমি চাই এই শিক্ষার হার প্রত্যেকটা ঘরে ঘরে যেন 100% পর্যন্ত পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা থাকলে দুর্নীতি, সমাজ ব্যবস্থায় সব ক্ষেত্রে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আজকের এই মুহূর্তে আমাদের খুবই সময় শেষ। আপনারা জানেন, আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিভিন্ন নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা দূর দূরান্ত থেকে আগে এসেছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আকাশের অবস্থা খুবই খারাপ, আল্লাহর কাছে আপনারা দোয়া করতে থাকেন, আমরা খুব অল্প সময়ের মধ্যে মাহফিল শেষ করে দেব ইনশাআল্লাহ।